যখন বাড়ি ফিরেছি দেখি ছেলেটি কাঁদতে কাঁদতে এসে বলছে, দাদা আমাকে বাঁচাও। কেন গো, তোর আবার কি হলো? বলছে তোমার বৌমার সঙ্গে আমার ঠিক মনের মিল হচ্ছে না। কেন? তুই তো নিজে দেখে শুনে বুঝে সুঝে বিয়ে করে বাড়িতে আনলি রে, তুই এরকম কেন করছিস? বলছে না আমার ঠিক মনের মিল হচ্ছে না। তাকে কোন রকম বুঝে সুঝে রাত্রিবেলা বাড়িতে পাঠালাম। আবার একদিন গান গেয়ে ঠিক এরকম রাত্রিবেলা যখন বাড়ি ফিরেছি দেখছি মেয়েটি কাঁদতে কাঁদতে এসে বলছে, দাদা আমাকে বাঁচান। সে কি, তোমরা তো নিজেরা বুঝে সুঝে সবকিছু দেখে শুনে বিয়ে করেছো, কি অসুবিধা হচ্ছে তোমাদের বলো তো শুনি। তখন মেয়েটি বলছে, না দাদা আপনার ভাইয়ের সঙ্গে আমার ঠিক মনের মিল হচ্ছে না, মিল হচ্ছে না, মিল হচ্ছে না। মেয়েটি তার স্বামীকে অনেক করে বুঝে সুঝেও যখন পারেনি, গ্রামের পঞ্চায়েত প্রধান বাবুর কাছে গিয়ে বলছেন, প্রধান বাবু আপনি তো আমাদের এই এলাকাতে সবকিছু বিচার করে থাকেন, তবে আমাদের ছোট্ট সমস্যাটার একটু বিচার করে দেন। তো প্রধানবাবু বললেন, কি সমস্যা? তো মেয়েটি দোষের মধ্যে দোষ কি ছিল? না আমার মুখটা দেখছেন তো, ঠিক এরকম আর কি মেয়েটির মুখটি, আর এরকম আমার গায়ের রং মেয়েটি ছিল। তো মেয়েটি কাঁদছে আর প্রধানবাবুকে বলছে, কি বলছে সেটি আমার গান। ও পঞ্চায়েতের প্রধান গো, তুই একটা বিচার করে বল। আস্তে আস্তে, আমি আগেও বলেছি এটা আমার কথা নয়, দেখুন বাউলের কথা। এই গানটির কথার সঙ্গে যদি এখানে কারো কোনো মিল হয়ে যায় আমাকে দয়া করে ক্ষমা করবেন, কেন এটা আমার তো কথা নয়, বাউলের কথা। তো বাউল বললে, আর আমি কালো বলে মরদ কাছে আসে না। কাকে বলি গো এখানে, কাকে বলি গো? এই এই মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না, আমি কালো বলে মরদ কাছে আসে না, একদিনও চোখেও চেয়ে দেখে নাই। ওই মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না। ওই পঞ্চায়েতের প্রধান গো, তুই একটা বিচার করে বল, আমি কালো বলে মরদ কাছে আসে না। ওই দেখুন দূরে রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে, আমি দেখতে পাচ্ছি এখান থেকে। ওই মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না, আমি কালো বলে মরদ কাছে আসে না।
বলি পঞ্চায়েতের প্রধান হে, তুই একটা বিচার করে বল, ওরে আমি কালো বলে মরদ কাছে আসে না, ওই মরদ আমায় দরদ দিয়ে ভালোবাসে না, মরদ আমায় দরদ দিয়ে ভালোবাসে না।
আস্তে আস্তে। তখন মেয়েটি বলছে, জানেন জানেন প্রধান বাবু, আমি কয়লার মতন কালো হলাম, সাবান ঘষে মেজে মরলাম। কয়লার মতন কালো হলাম, সাবান ঘষে মেজে মরলাম। আমাদের টাকা পয়সা থাকলে আমরা এই দুনিয়ায় বহু কিছু পরিবর্তন করতে পারি, কিন্তু ভগবান ঈশ্বর যে মানব দেহ সৃষ্টি করেছেন, আমরা কিন্তু কোনো একজন ব্যক্তি এক চুল এদিক ওদিক করবার কোনো জায়গা নেই। তখন মেয়েটি কাঁদছে আর বলছে, আমি কি করবো প্রধান বাবু, আমাকে তো ভগবান তৈরি করেছে। তখন বলছে, আমি কয়লার মতন কালো হলাম, দুনিয়ার দামি দামি সাবান ঘষে মেজে মরলাম। ওই যে বসে আছে, কি বলবো, তবু ওই বাবু লোকের বিটির মতন, ওই বাবু লোকের বিটির মতন আমি ফেরসা হলাম নাই। ওই মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না, আমি কালো বলে মরদ কাছে আসে নাই।
আস্তে আস্তে আবার মেয়েটি বলছে, জানেন প্রধান বাবু, আমি তো মেয়ে ছেলে, আমি দেখতে যতই খারাপ হই যাই হই না কেন, আমি আমার স্বামীকে বলেছিলাম আমার কিছু মনের শখ সাধ পূরণ করতে, কিন্তু কোনোদিন করে নাই। তখন প্রধান বাবু বলছে, তোমার মনে কি শখ সাধ ছিল একটু শুনি। তাই বলছে, হেঁটু ভরা ম্যাক্সি নিব, হিলে তুলা জুতা নিব, হেঁটু ভরা ম্যাক্সি নিব, হিলে তুলা জুতা নিব, হেঁটু ভরা ম্যাক্সি নিব, আবার ওই হিলে তুলা জুতা নিব। আবার মেয়েটি ছিল আমার মতো মুখ্য সূক্ষ্ম মানুষ, জানেন, লেখাপড়া জানতো না, এটাও শখ ছিল কি, আমি ইঞ্জারিতে কথা বলবো, আমি ইঞ্জারিতে কথা বলবো, ওই মাঠে খাটবো লাই, ওই মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না, আমি কালো বলে মরদ কাছে আসে নাই। ওই পঞ্চায়েতের প্রধান দু একটা বিচার করে বল, আর আমি কালো বলে মরদ কাছে আসে না। মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না, আমি কালো বলে মরদ কাছে আসে না। এক চোখে চাঁদু বোঙা দেখলে বলে মারবো ঠেঙা। আস্তে আস্তে আস্তে।
জানো জানো প্রধান বাবু, আমার মরদ বলে করব সাঙা। হ্যাঁ গো, সাঙা জানেন তো? আমাদের বাঁকুড়ার ভাষা কিন্তু আপনারা জানেন তো সবাই সাঙাটা কি? আমার মরদ বলে করব সাঙা, তোকে ঘরে নিব লাই। ওই মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না, আমি কালো বলে মরদ কাছে আসে নাই। ওই পঞ্চায়েতের প্রধান গো, তু একটা বিচার করে বল, আর আমি কালো বলে মরদ কাছে আসে না। ওই মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে।